দেখেন আপেল এত সুন্দর করে ধরেছে, দূর থেকে মনে হবে যে এটা বড়ই গাছ, কুল বড়ই, যে ভালো মানের বড়ই, কিন্তু আসলে এটা বড়ই নয়। এগুলো হলো আপেল গাছ। আমি এর আগে আপেল গাছ কখনো দেখি নাই, তো এবার দেখে আমার এত ভালো লাগলো যা বলে বোঝানো যাবে না। দেখেন আপেলগুলা কিভাবে ধরেছে, মানে গাছটা, গাছগুলো পুরো ভরপুর, প্রতিটা জায়গায় বড়ই, এই বড়ইয়ের মতো করে ধরেছে। নর্মালি আমরা দেখেছি যে বড়ই এরকমভাবে ধরে, চাষ করা হয় যেসব বড়ই গাছগুলা ভালো মানের, সেগুলাতে এরকম ধরে বড়ই বাগানে, কিন্তু আপেল গাছে আপেল এইভাবে ধরেছে এর আগে কখনো আমি দেখি নাই। আমি মনে করি যে অনেকেই এইভাবে দেখেন নাই, কারণ যেহেতু আমাদের দেশে আপেল গাছ হয় না বললেই চলে। এটা হলো তুরস্কের একটা প্রদেশে একজনের বাগানে। দেখেন কি আল্লাহর নেয়ামত, মনে হয় যে জান্নাতের নেয়ামত, জান্নাতের খানা আল্লাহ দুনিয়াতে দিয়ে দিছে। দেখেন আপেল গাছ, এর আগে নর্মালি আমি জানতাম না যে আপেল গাছ কীরকম হয়, আপেল গাছ যে এত বড় বড় এরকম হয় এবং এগুলাতে যে এইভাবে ধরে, আসলে না দেখলে বোঝা যাইতো না, না দেখে কেউ বিশ্বাস করতে পারবে না কি পরিমাণ আপেল ধরেছে। আর এর গাছগুলার বয়সও হয়েছে, প্রতি বছরই এগুলার সিজন আসলে এরকমভাবে ধরে। তার মানে এই গাছগুলা এক বছরের জন্য নয়, প্রতি বছরই বড়ির মতো। বড়ি গাছে যেমন এই বছর ধরেছে, সামনের বছর ধরবে, আবার ধরবে, আবার ধরবে, এরকম। আপেল গাছও এরকম। আপেলগুলা দেখেন, এটা আবার একটা ভিন্ন জাতের ফল, অনেকটা দেখতে আপেলের মতোই। দেখেন গাছ ছোট, কতটুক ছোট গাছের মধ্যে কিভাবে ধরেছে। এই ফলগুলা খেতে অনেক সুস্বাদু। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে।